আমার চোখে জল এসে গেল বন্ধুরা এই ভিডিওটা এডিট করতে গিয়ে। কোনো দুঃখের ঘটনা নয়, খুব আনন্দের ঘটনা। খুশিতেও চোখে জল আসে, এরকম ঘটনা তো আমরা শুনেছি বলুন তো বন্ধুরা অনেকবার, কিন্তু সেরকম ঘটনা আমার সঙ্গে ঘটলো গতকাল সন্ধ্যার একটু আগে। এত বড় আনন্দ আমি তো মনে মনে কোনোদিন ভাবিও নি। তাই খুব দুঃখ হলে যেমন মানুষ কাঁদে, সেই রকম খুব আনন্দেও চোখ থেকে জল আসে। তবে এটা আনন্দের কান্না। কিসের জন্য বলছি কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করি, চলুন, তাহলে আপনাদেরও ভালো লাগবে।
এই যে আমার স্টুডেন্ট দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে হাতে করে মিষ্টি আর শাড়ির প্যাকেট নিয়ে চলে এসেছে। খুব ভালো রেজাল্ট করেছে আর খুব ভালো জায়গায় চান্সও পেয়েছে। তোমার কেমন লাগছে ভালো চান্স পেয়ে বা ভালো রেজাল্ট করে?
ভালো লাগছে।
হ্যাঁ, আমার এই যে আমার ছাত্রী, আমার বান্ধবীর মেয়ে, আবার আমাদের পাড়ার দাদার মেয়ে, মানে ভাইঝি হয়, বান্ধবীর মেয়ে, মেয়েও হয়, আবার আমার ছাত্রীও হয়। তুমি হাতে করে কি এনেছো দেখাও।
এখানে মিষ্টি আছে, এখানে শাড়ি আছে।
আমার জন্য এনেছো, কেন এনেছো সেটা বলো।
আমাকে পড়িয়েছেন না এতদিন, আর আপনার জন্য তো আমি এত ভালো রেজাল্ট করতে পেরেছি।
দেখেছেন বন্ধুরা, ওর মাও কিন্তু ওর পেছনে অনেক খেটেছে। আচ্ছা ঠিক আছে, আমার খুব ভালো লাগলো। তবে শাড়ি না দিলেও কিন্তু আমি তোমাকে ভালোবাসতাম।
দেখেছেন বন্ধুরা, আমার এই বাচ্চা মেয়েটা কত সুন্দর করে কথা বলে। আসলে ফ্যান চলছে বলে কথাটা আপনারা হয়তো পরিষ্কার শুনতে পাননি। বলছে যে আপনার জন্য আমি এত ভালো রেজাল্ট করেছি, আমি পড়িয়েছি এটা সত্যি কথা, কিন্তু ওর মাও প্রচণ্ড পরিমাণে ওর পেছনে খেটেছে। তার কারণ সেই দুর্গাপূজা থেকে তেমনভাবে আনন্দই করেনি। এমনকি আমাদের সামনে যে কালী পূজা হলো, আমাদের পাশাপাশি বাড়ি, কালী পূজাতেও তেমন ইনভলভ থাকতে পারেনি। কয়েকটা আমার সঙ্গে ছবি আছে, আপনারা হয়তো দেখেছেন। আর ওই যে পয়সা চয়ন খেলায় ফার্স্ট হয়েছিল আমার বান্ধবী, একটা স্টোরিতে দিয়েছিলাম, এই বান্ধবীর মেয়ে এসেছে আমার ছাত্রী আজকে মিষ্টি দিতে। শুধু মিষ্টি নয়, আপনারা দেখুন বন্ধুরা, এখানে 4 রকমের মিষ্টি আছে, আবার ভেজিটেবলের চপ, আবার কি করেছে দেখুন বন্ধুরা, এই যে আমি বার করে আপনাদের দেখাচ্ছি। আমি বলেছি ভালো রেজাল্ট হয়েছে, তার জন্য মিষ্টি পর্যন্ত ঠিক আছে, আমি কিন্তু এটা নিতে পারবো না। কিছুতেই শুনলো না, জোর করেই আমাকে দিল। আর যাওয়ার সময় বললো অন্তত পরো আমার দেয়া শাড়িটা। আমি তো অবশ্যই অবশ্যই পরবো। শাড়িটা দেখুন বন্ধুরা, খুবই সুন্দর, খুবই সুন্দর, যেমন সফট তেমনি সুন্দর দেখতে, অবশ্যই পরবো। আমি যারা এই ভিডিওটা দেখছেন, আমার কোনো ছাত্রছাত্রীর বাবা মারা, শাড়ি কেউ আনবেন না, জামাও আনবেন না, মিষ্টি পর্যন্ত ঠিক আছে। আমার খুব খারাপ লাগে জানেন তো, বাচ্চাদের পড়ায়, তার বিনিময়ে আমি কিছুটা হলেও তো পারিশ্রমিক নিই বলুন তো। যাই হোক, ভালোবেসে দিয়েছি, নিয়েছি, খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো জানাবেন কি?
এখানে আমার ছাত্রীর মাকে চিনতে পেরেছেন তো? আমার সঙ্গে বারবার যার ফটো আছে ওই মেয়েটি।
টাটা।